মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছি, বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে পঁচিশ কোটি হইল কি আমার বছরের পর বছর আইব, আমি রাস্তা বানাইমু খালি। তো এইটা বাদ দিলে কত থাকে? সাড়ে ছয় কোটি থাকে। ছয় কোটি দিয়ে রাস্তাঘাট মসজিদ মসজিদ এটা বানাইতেছি। তা আমার প্রশ্ন হইল, সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি পাইয়া থাকি, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে উনচল্লিশ আপনারা পাঁচ টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিল নি? তে টাকা গেল কই? হ্যাঁ, আরে সাড়ে চার মাসে যদি অত টাকা বানাইতাম পারি, অত টাকা আনতাম পারি, আপনারা আশ্চর্য হইবে। গত সপ্তাহে আমি মাধবপুরের লেগে বরাদ্দ হয়েছে পঞ্চাশ লাখ এলজিডি। আমি গিয়া কইলাম যে পঞ্চাশ লাখে কি ব্যারিস্টার সুমনের হইব? আপনি জানেন না আমি সৎ মানুষ, আমি টাকা খাই না। হয় ঠিক আছে, যাই নাই ডাক্তার আইন না কইল যে তাইন রে পঞ্চাশ থেকে ডাবল কইরা মাধবপুরে এক কোটি টাকা দিয়া দাও। ওই আজকাল সিটি আইতেছে এক কোটির, এর আগে আমারে দিয়া দিছ আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরের লেগিয়া। এটা গত সপ্তাহের খাস। আমি এখন দেখি টাকা খরচ কইরা কুল পাই না, খালি ভাই না মানুষ যারে দিয়ে খামটা করাইতাম। আমার ডর লাগে যে টেকা দিলে নি আগের তাল ধরে, তে আমারও বিদায় দিবা না নি? কারণ আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই। কারণ আগামীবার এমপি নাও থাকতাম পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনার ভাই হইতে পারলে বইরাও আমি শান্তি পাইমু। পর্যটন নগরী বানাইতাম এইখানে। আমার পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধবপুর চুনারুঘাটে। আমি নেত্রীরে বলছি, জননেত্রী শেখ হাসিনারে, যে চাপো, যে আমার চব্বিশটা চা বাগান আছে, আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, আমার স্থলবন্দর আছে, আমার বর্ডার আছে, আমার কিসের কম আছে? মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা, একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে। মাধবপুরের মানুষ একটা মানুষ না খাইয়ে থাকতে পারবে না। আমি চা বাগানগুলা তিনটা চা বাগানে বেতন হয় না, আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি, কইছি যে বেতন না হইলে আমি এমপি দিমু, আমার এমপি যদি ভাত খাই তাহলে আমার শ্রমিকরা ভাত খাবে।
আপনারা এখানে সাইফোর্স কোচিং, সাইফোর্স লিমিটেড, এখানে ম্যাডাম আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি ছোটোবেলায় ওনার ছাত্র ছিলাম, আইএলটিএস, টোফেল, স্পোকেন ইংলিশ ওনাদের আন্ডারে করছি। উনি আমাদের পুরা তেইশটা ইউনিয়নে কোনো ছাত্রছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছেন। উনি আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনার জন্য একটা হাততালি আমি আশা করি। আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য, প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি। আমি আজকে আর বক্তব্য বাড়াবো না। স্বপ্ন দেখতে শিখেন। যে সুমন সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামছিল, আজকে সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামিয়া আজকে কিছু লোকের কথা বলতে হয়। মুসলিম চেয়ারম্যান সাহেব, আলাউদ্দিন ভাই, এখানে বাবুল ভাই, সেলিম চৌধুরী, কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য আমার মতো একটা এতিম বাচ্চারে টাইনা তুলছে আমারে। তাদের অনেক লোকের নাম বলতে পারি না, তাদের আমার কলিজা কাটতে দিলেও আমার ঋণ শেষ হয় না। আর এরা বাদ দেন, এরার পরে আপনারা ভোটাররা যেভাবে আমারে না জান না না বুঝা আমারে আপনারা ভোট দিছেন, দোয়া করছেন, খালি এমপি বানান নাই, সারা বাংলাদেশের নেতা বানাই দিছেন আমারে আপনারা। আমরা আর মাধবপুর চুনারুঘাটের হিসাব করি না, হিসাব করি মাধবপুর থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে, চুনারুঘাট থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে। এক লাখ গাছ আনতেছি, আম গাছ, কত খাইবা আম?